Chirosakha ধারাবাহিকের বহু দর্শকদের এখন একটাই প্রশ্ন, প্লুটো কি আবার ফিরবে নাকি মিঠির জীবনে এন্ট্রি নেবে নতুন কোনো নায়ক? ঠিক কি হতে চলেছে? এমনটা কিন্তু সাধারণত হয় না। গল্পের অন্যতম চরিত্র হঠাৎ করেই শেষ হয়ে গেল। টানটান উত্তেজনা ধরে রাখত যে চরিত্রটা, সেই চরিত্রটাই নাকি একেবারে ভ্যানিশ। যদিও লেখিকার মতে প্রতিটা গল্পেরই একটা গতি থাকে, গল্প সেই নিয়ম মেনেই এগোবে। তাহলে এবার মিঠির জীবনে কি আসতে চলেছে, এমন নানান প্রশ্ন উকি দিচ্ছে অনেকের মনেই। প্লুটোর শেষ হয়ে যাওয়াকে কেন্দ্র করে দর্শক এখন দ্বিধা বিভক্ত। কেউ আঙুল তুলছে মিঠির দিকে, কেউ বা প্লুটোর মায়ের দিকে, আবার কেউ বা মৌয়ের দিকে। গত কয়েকদিনে নানান রকম প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে এই ধারাবাহিকের অভিনেতা অভিনেত্রীদের। কিন্তু কে ঠিক, Mithi নাকি Mou? উঠে আসছে নানান প্রশ্ন। ধারাবাহিকের গল্প অনুযায়ী অনন্যা নিজের ছেলেকে নিজের মতন করে বড় করেছিল। শুধু তাই নয়, প্রভাবিত করেছিল প্লুটোর বেড়ে ওঠা থেকে শুরু করে তার ভাবনা চিন্তা। তাই মায়ের সাথে আর পেরে ওঠেনি ছেলেটা। জোর করে বিয়ের পিঁড়িতে বসতেও চায়নি সে। নিজের মনের কথা মিঠিকে বোঝাতে চেয়েছিল, কিন্তু Mithi বোঝেনি। তাই প্লুটো পৃথিবী ছেড়ে চলে যাওয়ারই সিদ্ধান্ত নেয়। এই ঘটনার ক্ষেত্রে ধারাবাহিকের Mou অর্থাৎ অভিনেত্রী রশনির মতে, গল্পের চরিত্র অনুযায়ী ছোটবেলা থেকেই মিঠির সঙ্গে তুলনা টেনে মৌকে বড় করেছে তার বাবা। যদিও সে মায়ের ভালোবাসা পেয়েছে ঠিকই, কিন্তু সবসময় তাকে বলা হয়েছে যে Mithi সেরা। আর সেই মানসিকতা থেকেই কিছুটা হলেও মনে করছে যে প্লুটো কেন তাকে ভালোবাসবে না। মৌয়ের আচরণ সঠিক বলে মনে করছেন অভিনেত্রী, কারণ নিজের কথা ছাড়া অন্যের কথা যে ভাবতে হয় সেই মানসিকতা মৌয়ের তৈরি হয়নি। অপরদিকে Mithi অর্থাৎ ঐশী ভট্টাচার্যের কথায়, গল্প অনুযায়ী Mithi যেন একটু বেশি কঠিন হয়েছে, প্লুটোকে আর একটু বেশি বোঝা উচিত ছিল তার, তাহলেই তো আর এই পরিস্থিতিটা তৈরি হতো না। অপরদিকে অনন্যার কাছে অনেক কথা শুনতে হচ্ছে কমলিনীকে। এই ক্ষেত্রে অভিনেত্রী অপরাজিতার মতে সন্তান শোক একটা বড় ব্যাপার, তাই পুত্রহারা মা যাই বলুক না কেন সেদিকে গুরুত্ব দিলে চলবে না। এই ঘটনাকে কেন্দ্র করে মা কমলিনীর থেকে অনেকটা দূরে চলে যাচ্ছে Mithi. প্রশ্ন হলো, অনেকেই চাইছেন যে প্লুটো যেন ফিরে আসে, কিন্তু সেটা কিভাবে সম্ভব? আর তো সম্ভবই নয়। তবে নতুন চরিত্রের এন্ট্রি কিন্তু সম্ভব। তবে কি মিঠির জীবনে নতুন কেউ আসতে চলেছে, যাকে কেন্দ্র করে আবারও শুরু হবে নতুন দড়ি টানাটানি? আপনার কি মনে হচ্ছে এই মুহূর্তে নতুন চরিত্রের ঠিক কতটা প্রাসঙ্গিকতা রয়েছে? আপনার গুরুত্বপূর্ণ মতামত লিখে জানান কমেন্ট করে।